নতুন বিয়ে হয়েছে এক নারীর। বিয়ের পরে মেয়েটির স্বামী বিদেশে চলে যায়। মেয়েটির স্বামী বিদেশে যাওয়ার সময় তাকে বলে গিয়েছিল, আমি বাড়িতে ফিরে আসা না পর্যন্ত তুমি আমার অনুমতি ছাড়া এই বাড়ি থেকে কোথাও বের হবে না, কোথাও যাবে না। স্ত্রী তখন স্বামীকে বলল, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার অনুমতি ছাড়া, আপনার হুকুম ছাড়া আমি কোথাও যাব না। স্বামী বিদেশে চলে যাওয়ার ঠিক কিছুদিন পরেই মেয়েটির মা খুব অসুস্থ হয়ে যায়। মেয়েটার খুব ইচ্ছা করছিল তার মাকে একটু দেখতে যাওয়ার জন্য। আর কোন মেয়েরই বা তার মা অসুস্থ হলে দেখতে যেতে ইচ্ছা করে না, সবারই ইচ্ছা করে। ঠিক সেরকমই মেয়েটার মনেও খুব কাঁদছিল তার মাকে দেখার জন্য, কিন্তু তার স্বামীর অনুমতি ছাড়া সে যেতে পারবে না, তাই সে আর যেতে পারল না। এভাবে বেশ কয়েকটি দিন পার হয়ে যায়। এরপরে আরও কিছুদিন পরে আবারও খবর আসলো মেয়েটির মা মারা গেছে। খবরটা শোনার পরে মেয়েটির চোখ দুটো ভিজে উঠল পানিতে, বুক ফেটে মেয়েটির কান্না আসলো। কিন্তু মেয়েটি তারপরেও তার স্বামীর হুকুম ছাড়া বাড়ির বাইরে পার হলেন না। তার স্বামীর হুকুম, তার স্বামীর আদেশ সে অমান্য করলেন না। এর কিছুদিন পরে তার স্বামী বিদেশ থেকে দেশে ফিরে আসলো। আসার পরে সব ঘটনা শোনার পর খুব দুঃখ প্রকাশ করলেন এবং তার স্ত্রীকে বলল, ঠিক আছে চলো, আজকে আমি তোমার মায়ের কবর জিয়ারত করে আসি, আমরা দুজন মিলে সেখানে যাব। আর ঠিক যাওয়ার একদিন রাতেই মেয়েটি একটা অবাক করার স্বপ্ন দেখল। মেয়েটি স্বপ্নে দেখল তার মা তাকে বলছে, মারে, তুই তোর স্বামীর হুকুম অমান্য করিসনি, তোর স্বামীর হুকুম তুই পালন করেছিস। আজকে তুই স্বামীর হুকুম অমান্য করে আমার কাছে আসিসনি, আর যেটার জন্য আমি আজকে বেহেশতে আছি। আমি অনেক ভালো আছি রে মা, আমি অনেক শান্তিতে আছি। আজকে তুই যদি তোর স্বামীর হুকুম অমান্য করে আমাকে দেখতে ছুটে চলে আসতি, তাহলে হয়তো আমি অনেক পাপের ভাগীদার হয়ে যেতাম। প্রিয় দর্শক, আপনারা এই গল্পটা থেকে কি বুঝতে পারলেন? ইসলাম কি বলে? ইসলামে স্বামীর অনুমতি ছাড়া, স্বামীর হুকুম ছাড়া স্ত্রী ঘরের বাইরে প্রবেশ করতে পারবে না। স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী ঘরের বাইরে যেতে পারবে না। এটা ইসলামে স্পষ্টভাবে বর্ণনা করে দেওয়া আছে। এমনকি পিতামাতা মারা গেছে এমন খবর পেলেও স্বামী যদি হুকুম না দেয় যাওয়ার জন্য, কোনো স্ত্রী বাড়ি থেকে বের হতে পারবে না। আর এই কথাগুলো আমাদের বর্তমান সমাজের অধিকাংশ মানুষই ভুলে গেছে। আসুন আমরা সবাই ইসলামের এই বিধি বিধানগুলো মেনে চলি। আল্লাহ তাআলার সন্তুষ্টি আমাদের সবার লক্ষ্য হোক। আমি প্রত্যেকটা মা বোনদের কাছে অনুরোধ জানাই, আপনারা দয়া করে স্বামীর হুকুম মানার চেষ্টা করুন। স্বামীর হুকুম ছাড়া কখনো বাড়ির বাইরে প্রবেশ করবেন না। আপনার যেখানে যেতে হয় আপনি দয়া করে আপনার স্বামীকে জানিয়ে তার কাছ থেকে একটা পারমিশন নিয়ে নিন। সে যদি যেতে বলে আপনি সেখানে যান, যদি যেতে না বলে তাহলে আপনি সেখানে যাবেন না, দয়া করে যাবেন না। এতে আপনিও ভালো থাকবেন, আপনার স্বামী ভালো থাকবে এবং আপনার জন্য আপনার বাবা মাও ভালো থাকতে পারবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরিশেষে আবারও একটা কথা বলছি, সকল বিবাহিত মেয়েদের উদ্দেশ্যে আপনারা অবশ্যই স্বামীর হুকুম মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন আপনার বিবাহিত জীবন অনেক সুন্দর হয়ে গেছে।